আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে একা একা বসে রয়েছি, মনটা ভালো না। কেন জানেন? যার কাছে টাকা আছে তার মনও ভালো থাকে, আর যার কাছে টাকা না থাকে তার মন ভালো থাকে না। একটা গরিবের সংসার হলো যে একটা ফ্যামিলির দায়িত্ব নেওয়া, আর বড় ভাইয়ের ফ্যামিলির দায়িত্ব নেওয়া। হঠাৎ যদি একটা দুর্ঘটনা যদি ঘটে যায়, তার ফ্যামিলিটা একটু অচল হয়ে পড়ে। ঠিক তেমনই এখন আমি এই অবস্থা আছি। আগে আসলাম আমরা দুই ভাই একসাথে কাজ করতাম। এখন এক ভাই অসুস্থ হয়ে গেছে, এখন আমি একা একা কাজ করি, কিন্তু ফ্যামিলিটা চালাইতে অনেক কষ্ট করে। কিন্তু এখন দেশেও কাম কাজ কম, অতদিন কাজকর্ম করছি, ফ্যামিলি নিয়ে ফ্যামিলি চালাইছি, কিন্তু সবার আশা পূর্ণ করতে পারি না। তাই জন্য আমরা ভিডিও করি, দেখি একটা কিছু ভালো কিছু করতে পারি কিনা। মা বাবার স্বপ্ন আশা পূর্ণ করতে পারবো কিনা জানি না, কিন্তু সবসময় কাজ করে যাব। মানুষের জীবনে একটা স্বপ্ন, একটা আশা, একটা সব কিছু তো থাকে, তাই না? মানুষের কত আশা, কত স্বপ্ন থাকে মানুষের ভিতরে, কেউ জানে না। ওই যে আমরা ভিডিও করি, অনেক কষ্ট করি, অনেক কিছু করি, কিন্তু আমরা নিজে হয়তো মেনে নিতে পারছি না যে আমরা সফল হতে পারবো কিনা। এটাই ভাই গরিবের কিছু লক্ষণ, যেটা চায় সেটা কখনো পায় না। মানুষের গরিবরা বড় বড় স্বপ্ন দেখে, কিন্তু স্বপ্ন কোনোদিনও বাস্তব হয় না, আর কখনো হয় সেটা হচ্ছে আল্লাহর কাছে, তাই না? লই ভাই, স্বপ্ন করা বাড়া আর রিজিক মালিক আল্লাহ। কখন কার কাছে কিভাবে হয় রিজিক আসে কেউ বলতে পারবে না। এই জন্যই ভাই সবসময় চেষ্টা করো, চালিয়ে যাও, অবশ্যই আল্লাহ দিবে।